তো গাইস দেখতে থাকো সাইদো বাড়িতে কীভাবে কীভাবে সাজতে হয়। তো আমরা তো সাজতে পারিও না, কারণ আমরা গরিব, আর হচ্ছে কি আমাদের ভিডিও সেরকম ভাইরালও হয় না, তো আমরা তার জন্য বেশি সাজতেও পারি না। তো তোমরা দেখো সাইদো বাড়িতে গেলে এভাবে সেজে যাবে, অথবা দাদু অথবা দিদা যদি কোনো অসুস্থ হয় তাহলে এভাবে সাজবে, খুব ভালো লাগবে। তো দেখো তোমরা।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি। আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ। এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে
তো দাদু আগেও অসুস্থ হয়েছিল, তো আগে কি ওরকম করে ভিডিও করেনি না ভাইরাল হওয়ার জন্য এরকম ভিডিও বানাইলো?
খারাপ। এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। তাই প্রথম দিকে মনে হচ্ছিল যাব না, পরে মনে হলো যাই গিয়ে একবার দেখেই আসি।
দিদি বলছি কি, আমাদের দাদুও অসুস্থ হয়েছে, আমরা হসপিটালে গেছি অনেক কয়বার, কিন্তু ভাইরাল হওয়ার চক্রে এরকম করে ভিডিও বানাই নাই আমরা। আর তোমার ভিডিও দেখে মানে কি বলবো আর, মানে এরকম স্বাস্থ্য তো আমি পারি না। আর গাইস তোমরা নিশ্চয়ই জানো আমি সিম্পল সাজে ভিডিও করি, তো দেখো ভিডিওটা।
গিয়ে একবার দেখেই আসি। আর যাচ্ছি শুধু একটাই কারণে, কারণ দাদুর সাথে কাটানো ছোটবেলার অনেক ঘটনা আছে। তবে একটা মজার বিষয় কি জানো তো, এই দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাইতো। আর এই সুযোগেরই সদ্ব্যবহার করে আমি রোজ বিকেলে দাদুর কাছ থেকে এক টাকা নিয়ে পেপসি খেতে যেতাম। যাই হোক, তোমরা কিন্তু আমার দাদুর জন্য অবশ্যই প্রে করো। আমার দাদুর কিন্তু এখনো মরার বয়স হয়নি, কারণ দাদুর বয়স সবে মাত্র অষ্টআশি। হ্যাঁ,
না দিদি, এখনো দাদু মরবেই না, কারণ মরার পর বয়সে হয়নি, এখনই জন্ম হলো দাদু, তাই তো তোমরা দেখতে যাচ্ছ।
কথা বলি, উনি কিন্তু আমার নিজের দাদু নয়। আসলে এই দাদু আমাদের পুরনো বাড়িতে ভাড়া থাকতেন। যাই হোক, এখন কিন্তু হসপিটালে যাওয়ার জন্য আমার লুকটা রেডি হয়ে গেছে। নাও এবার তোমরাই কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে। আর সাথে নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।
তো দিদির হসপিটালে যাওয়ার লুক রেডি হয়ে গেছে, তো আমারই লুক রেডি হয়নি, আমি এখন যাবো। হচ্ছে ভাবছি আমিও একটা সাইদো বাড়ি ব্লগ করবো, দেখি কাকে নিয়ে করা যায় আর কি। তো তোমরা যদি এই ভিডিওটাতে ভালো কমেন্ট আর হচ্ছে ভালো যদি সাপোর্ট করো, তো দেখি আবার কি সাইদো বাড়ির ভিডিও নিয়ে আসবো আমিও আর কি আশা করছি।